ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। OBC স্টে অর্ডার আসার পর থেকেই আপনাদের তরফ থেকে প্রচুর প্রশ্ন আসছে, তাহলে কি স্যার OBC কেসের জন্য কি এসএসসিটা আটকে যাবে, ফর্ম ফিল আপটা কি তাহলে বন্ধ হয়ে যাবে, অন্য অন্য যে আজকে যে শিক্ষামন্ত্রী যে পোর্টাল উদ্বোধন করলেন যে কলেজগুলোতে ভর্তি, তাহলে সেগুলোর কি হবে? তো এই যে যাবতীয় প্রশ্ন, সমস্ত প্রশ্নের উত্তর আপনাকে আমি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব এবং রাজ্য সরকারের হাতে কি অপশন রয়েছে সেটাও নিয়েও আলোচনা করব। আশা করি এই ভিডিওটা দেখার পর আপনার একটা ক্লিয়ারিটি আসবে যে কি হয়েছে আগে এবং এখন কি সিচুয়েশন এবং রাজ্য সরকারের হাতে কি অপশন রয়েছে এবং কি হতে পারে। ঠিক আছে, চলুন এক এক করে দেখি। দেখুন, এই যে OBC ওপর যে স্টেটা আসলো, তার ফলে কি এসএসসি বন্ধ হয়ে যাবে? একদমই না। এসএসসি কেন বন্ধ হবে? কারণ ফর্ম ফিল আপ বন্ধ হওয়ার কোনো প্রশ্ন নেই। কেন নেই? এবং OBC যারা আছে তারা একটু ধৈর্য ধরে যাও, কিন্তু OBC কেসের জন্য যে ফর্ম ফিল আপটা বন্ধ হয়ে যাবে এমনটা কিন্তু নয়। কেন নয় একটু ভালো করে বুঝুন টেকনিক্যাল বিষয়টা। এই 22শে মে 2024 সালে OBC বাতিল করে হচ্ছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। কেন বাতিল করে? অনিয়মের জন্য বাতিল করে, বোঝা গেল। তারপরে সেই বাতিলের মানে প্রসঙ্গটা কি, পুরো ওবিসিটাই কি বাতিল হয়ে গেল? একদমই না, পুরো OBC বাতিল করেনি, কখনো বাতিল করেনি। 2010 সালের পরবর্তী সময় যে সমস্ত সাবকাস্টকে ওবিসিতে ইনক্লুড করা হয়েছিল তাদেরকে বাতিল করা হয়েছিল। এইখানে অনেকে বুঝতে পারে না, এইখানটা একটু ভালো করে শুনুন। যে ধরুন আপনি 2015 সালে বা আজকে আপনি যদি সার্টিফিকেট পান, তাহলে কি আপনারটা ভ্যালিড না ভ্যালিড না? এইটা আপনি ভালো করে খেয়াল করুন। টোটাল 66টা জনজাতি যেইটা হচ্ছে 2010 সালের আগে ইনক্লুড হয়েছিল, ভালো করে বুঝুন কিন্তু। ধরুন আপনি জোলা বা তেলি বা এই যে সাবকাস্টটা, এটা যদি 2010 সালের আগে OBC তালিকার অন্তর্ভুক্ত হয় প্রপার নিয়ম, মানে 2010 সালের আগে যেটা হয়েছিল সবটাই প্রপার নিয়ম অনুযায়ী হয়েছিল, সার্ভে করে হয়েছিল, ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনের সুপারিশে হয়েছিল, যেটা নিয়ম আছে 1993 সালে। সেই নিয়ম কিন্তু আমি এই সময় যখন ইয়ে হয়েছিল আমি ব্যাখ্যা করেছিলাম, আপনারা চাইলে আমার সেই ভিডিও, পুরোনো ভিডিও দেখতে পারেন, সেই নিয়মের দিকে যাচ্ছি না। কথাটা যেটা হচ্ছে, 2010 সালের আগে যে সমস্ত সাবকাস্ট, ধরুন তেলি বলুন, আমি বললাম জোলা বলুন বা খোট্টা বলুন, এরা যে OBC তালিকাভুক্ত হয়েছিল, তারা যদি আজকেও, মানে আজকের ডেটেও যদি বা 15 সালে 20 সালে যখনই OBC certificate পেয়ে থাকুন, তারটা ভ্যালিড। বোঝা গেল? অর্থাৎ এই যে আজকে যে 140টা টোটাল যে লিস্ট নতুন করে ইনক্লুড করা হলো, তারা শুধুমাত্র কিন্তু এই যে নতুন যারা ইনক্লুড করা হয়েছে তারা বাদ যাচ্ছে, মানে তাদের ওপর স্টেটা হলো। বাকি আগের নিয়ম অনুযায়ী কিন্তু যে OBC সংরক্ষণ যেটা বাতিল হওয়ার পরে থাকলো সেইটা কিন্তু বহাল রইল। বুঝুন এবার বিষয়টা, এই যে 2010 সালে বাতিল করলো ক্যালকাটা হাইকোর্ট হাইকোর্ট। তো এরপরে মানে রাজ্য সরকার চলে গেল সুপ্রিম কোর্টে। এবার সুপ্রিম কোর্টে যাওয়ার পর এই যে বাতিল করা, এর ওপরে কিন্তু কোনো স্টে অর্ডার দেয়নি। বোঝা গেল? স্টে অর্ডার দেয়নি মানে কি, এই হাইকোর্টের অর্ডারটাই বহাল থাকলো। যদি স্টে দিত তাহলে রাজ্য সরকারেরটা বহাল থাকতো। যেহেতু স্টে দেয়নি সেহেতু এই যে মানে OBC যে বাতিল করলো সেই নিয়মটাই কার্যকরী হয়ে গেল। অর্থাৎ 2010 সালের পরবর্তী সময় যারা OBC মানে ইনক্লুড হয়েছে যে সমস্ত সাব কমিউনিটি, তারা বাদ চলে গেল। এইখানেই রাজ্য সরকার গো ধরলো যে আমরা যতক্ষণ না সুপ্রিম কোর্টে ফায়সালা হচ্ছে ততক্ষণ আমরা কোনো রিক্রুটমেন্ট করবো না। কিন্তু রিক্রুটমেন্টের ওপর কোনো রকম কোনো স্টেট নেই, যদি করতে হয় তাহলে এই 66টা কমিউনিটি ধরে করতেই পারে। এইবার আসুন, রাজ্য দেখলো যে সুপ্রিম কোর্টেও কিছু হচ্ছে না, তাহলে আলটিমেটলি আমাদের নিয়মের মধ্যে যেতে হবে। যেরকমটা নিয়ম আছে, নিয়মটা কি আছে সেইটা হচ্ছে এই ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন 1993 সালে আপনার মন্ডল কমিশনের যে রিপোর্ট দেখেন যে SC ST OBC-র যে পার্সেন্টেজ গোটা ভারতবর্ষে, তার সংখ্যাটা দ্বারা হচ্ছে 85, মানে 85% মানুষ SC ST OBC community. তো তারা মোটামুটি 50%-এর মতন রিজার্ভেশন পান, বাকিটা তো ওপেন এবং EWS নতুন করে যুক্ত হয়েছে, এখন তো সবাই সংরক্ষণের মধ্যে, তাই না? তো এই যে যে মানে সার্ভে করার যে সিস্টেমটা সেইটা বাদ দিয়ে 2010 সালের পরবর্তীতে কি হয়েছে, জনসভায় দাঁড়িয়ে বলে দিয়েছে আজকে থেকে তোমরা OBC। তার মানে কি, এই প্রপার যে নিয়মটা ফলো করলো না, শুধুমাত্র ভোটের রাজনীতির দিক থেকে যে জনসভায় দাঁড়িয়ে ঘোষণা হলো, সেইখানেই হচ্ছে মূল সমস্যাটা দাঁড়ালো। এই প্রপার ওই ঘোষণা করেছিল কোনো সমস্যা নেই, তারপর ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনকে বলতো যে আপনারা সার্ভে করে সেই রিপোর্টটা দিন, তার বেসিসে আমরা তাকে ওই OBC-তে ইনক্লুড করছি। এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে করতে গিয়ে এই সমস্যাটা হয়েছে। এইবার সুপ্রিম কোর্ট যেহেতু মানে স্টেটা দেয়নি, সেহেতু এই যে বাতিল হয়ে গেল সেটাই কিন্তু থাকলো। এইবার রাজ্য নতুন করে তাহলে দেখলো সুপ্রিম কোর্টে কিছু হচ্ছে না, তাহলে নিজেরা সার্ভে করতে শুরু করলো। রিসেন্টলি দেখবেন যে এই মানে 45 দিন 2 মাসের মধ্যেই কিন্তু সার্ভেটা হয়েছে, এবং সার্ভে করে 140টা কমিউনিটিকে OBC তালিকাভুক্ত করা হয়েছে, OBC এ এবং OBC B মিলে 140টা। এইবার সেইটা চলে গেল হচ্ছে কোর্টে চ্যালেঞ্জ, কেন এত মানে তাড়াতাড়ি। এইবার এইখানে গিয়ে প্রশ্নের মুখে পড়ছে যে এই যে এতগুলো আপনি কমিউনিটিকে আপনি ইয়ে দিলেন, সেহেতু আপনার কাছে প্রপার মানে ডকুমেন্টেশন কোথায়? দেখুন, আদার ব্যাকওয়ার্ড ক্লাস বা অন্যান্য অনগ্রসর শ্রেণীর যে সংরক্ষণ, এই যে 66টা কমিউনিটি, আপনাকে এটা বুঝতে হবে। আপনি কাউকে দোষ দিতে পারেন বা না দিতে পারেন সেটা আলাদা বিষয়, কিন্তু এই যে সার্ভে না করে, প্রপার ডকুমেন্টেশন না নিয়ে, প্রপার এভিডেন্স না নিয়ে আপনি যদি এই 140টা কমিউনিটিকে সংরক্ষণ দেন, তাহলে এই যে 66টা কমিউনিটি তারা কিন্তু ডিপ্রাইভ হচ্ছেন, যারা অরিজিনালি পাওয়ার কথা। এবার সেটাতে কি হয় যে সার্ভে করবে ধরুন যে একটা কমিউনিটি, তার চাকরিতে কত শতাংশ ভাগিদারিত্ব রয়েছে, সম্পদে কত শতাংশ ভাগিদারিত্ব রয়েছে, মন্ডল কমিশনের রিপোর্টটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এইটার ধরুন যার দরকার নেই, যারা যে কাস্ট বা কমিউনিটি যথেষ্ট শক্তিশালী, তারা চাকরি টাকরিতে বেশ ভালো রকমের সুযোগ সুবিধা পায়, তাদেরকে যদি OBC সংরক্ষণ দেওয়া হয়, তাহলে বাকি যারা অরিজিনালি পাওয়ার কথা সংরক্ষণ, তাদের কিন্তু মানে তারা ডিপ্রাইভ হবে। এবার সংরক্ষণের মানে কি অনেকেই বোঝেন না, মানে বেসিক ধারণাটাই নেই সংরক্ষণটা কেন দেওয়া হয়। অনেকে অনেক দূর পড়াশোনা করেছেন, এমন এমন প্রশ্ন আসে শুনলে খুব কষ্ট হয়, সংরক্ষণটা নিয়ে যায়, অথচ সংরক্ষণের যে মূল উদ্দেশ্য যে রাষ্ট্র নির্মাণ, অর্থাৎ যে অংশটা রাষ্ট্রের মানে রাষ্ট্র তো জনগণ নিয়ে তৈরি, যে অংশটা পিছিয়ে রয়েছে তাকে মূল ধারায় তুলে আনা, সেই কমিউনিটিকে মূল ধারায় তুলে আনা, এটাই হচ্ছে সংরক্ষণের মূল উদ্দেশ্য। সংরক্ষণ প্রত্যেক পৃথিবীর সব জায়গায় আছে, সংরক্ষণ নেই, আপনার মা বাবাও আপনাকে সংরক্ষণ দেয় ছোটোবেলায়, নাহলে কি আপনি বাঁচতে পারতেন? তো রাষ্ট্রের দায়িত্ব, রাষ্ট্র হচ্ছে পিতামাতার সম, সব প্রত্যেকটা জনগণকে সমান সুযোগের অধিকার দেবে, সেই জন্য কিন্তু এই সংরক্ষণটা দেওয়া হয়। অর্থাৎ আপনি যদি এইখানে একদম প্রপার সার্ভে না করে যাকে তাকে সংরক্ষণ দিয়ে দেন, তাহলে এই যে 66টা কমিউনিটি বা অরিজিনালি পাওয়ার কথা যাদের, তারা ডিপ্রাইভ হচ্ছে। সেই জায়গায় কোর্ট কিন্তু এইটা মানবে না। কোর্টকে সঠিক ইনফরমেশন দিয়ে আপনাকে স্যাটিসফাই করতে হবে যে এই যে 40টা কমিউনিটিকে দিয়েছেন, এদের অর্থনৈতিক অবস্থা সত্যিই খুব খারাপ এবং মেজরিটি এদের মানে অনগ্রসর, তাহলেই আপনি সংরক্ষণ দিতে পারবেন, নাহলে দিতে পারবেন না। তাহলে বোঝা গেল যে কেন এই সংরক্ষণটা বাতিল এবং এই তার প্রপার নিয়ম আছে, ঠিক আছে, কাকে কিভাবে সংরক্ষণ দেওয়া হবে তার পুরো নিয়ম আছে, এমনি নয়। তো এই নিয়মটা মানেনি বলেই এই সমস্যাটা তৈরি হয়েছে। আপনারাও বোঝেন যে কি কোথায় কি সমস্যা হচ্ছে এবং কেনই বা এতগুলো কমিউনিটিকে শুধুমাত্র মানে নামকে বাস্তে একটা সার্ভে করে দিয়ে ঢুকিয়ে দেওয়া হলো। তো যাই হোক, ভোট পলিটিক্স যাই থাকুক না কেন, কিন্তু আপনাকে বুঝতে হবে যে এখন যে সিচুয়েশন সেই অনুযায়ী রাজ্য সরকার যদি চায় এই 66টা কমিউনিটিকে নিয়ে কিন্তু সংরক্ষণ দিয়ে যে কোনো প্রসেস চালাতে পারে। এবার রাজ্য সরকার চালাবে কি চালাবে না সেটা আপনারাও জানেন, রাজ্য সরকার জানে। কিন্তু এখন যেটা আইনত সিচুয়েশন দাঁড়ালো, এই 40টা কমিউনিটি, 140টা কমিউনিটির যে নতুন নোটিফিকেশন, সেইটা আপাতত মানে ভ্যানিশ। আইনের দৃষ্টিতে এই 66টা কমিউনিটি অর্থাৎ 2010 সালের আগে যারা ছিল তারাই শুধুমাত্র OBC সংরক্ষণ পাবে। বাকি এর মধ্যে থেকে রাজ্য সরকার যাদের কমিউনিটির তথ্য দিয়ে স্যাটিসফাই করতে পারবে তাদেরকে আবার ইনক্লুড করা হবে, বা এইখানে যদি সেটাকে বর্জন করা যাবে সেই কমিউনিটিকে, যে তারা মোটামুটি দেখবেন ABC A B এই যে মানে উল্টোপাল্টা হয়েছে, সেটাও কিন্তু এই সেম লজিকেই হয়েছে যে এরা একটু এগিয়ে গেছে তাহলে এদেরকে এ থেকে বি করে দিই, বি থেকে এ করে দিই, এরকম হয়েছে ব্যাপারটা। তো পুরো বিষয়টা আশা করি বোঝাতে পারলাম। SSC বা অন্য কোনো ইয়ের ওপর কোনো রকম মানে আইনি কোনো বাধা নেই, রাজ্য সরকারের ইচ্ছার ওপর ডিপেন্ড করছে সে প্রসিডিওরটা চালাবে কি চালাবে না। বোঝা গেল। এরপরও যদি আপনাদের কোনো মন্তব্য থাকে নিশ্চয়ই কমেন্ট সেকশনে করতে পারেন এবং আমাদের সঙ্গে যুক্ত হতে চাইলে কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকে, সেখানে গিয়ে যুক্ত হতে পারেন। Thank you.